বৃহস্পতিবার সন্ধ্যেবেলায় বাজ পড়ে আমার জমির ধান সব নষ্ট হয়ে গেল। বিকাল বিকালবেলায় সব পুঁতে দিবে। ওই যে তুই চলে যাবে। তখন থেকে যদি ছবি করতে হয়, পাবে না, তাই বলছি। একজন ক্ষুদ্র চাষি, বৃহস্পতিবার দিন সন্ধ্যেবেলায় হঠাৎ ঝড় বৃষ্টি আরম্ভ হয়, তার সঙ্গে মেঘ ডাকে, সে বাজ পড়ে আমার ধানে। এই আমি 10 কাঠা ধান লাগিয়েছিলাম, নষ্ট হয়ে গেছে। তা আমি এখন সংসার চালাবো কী করে খুব চিন্তিত। তাই সরকারের কাছে আবেদন জানাইছি, দয়া করে যদি কিছু সাহায্য করে তাহলে আমি খুব উপকৃত হয়।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম প্রহ্লাদ ঘোষ, আমি একজন সামান্য ক্ষুদ্র চাষি।